সরকারি ঘরের লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। আপনারা জানেন, সরকারি ঘরের লিস্ট বিগত কয়েক মাস আগে অনলাইনে প্রকাশিত হয়েছে। অনেকের ঘর সার্ভে করা হয়ে গিয়েছে। এবার যাদের সার্ভে করা হয়ে গিয়েছে সেই লিস্টও অনলাইনে প্রকাশিত করা হয়ে গিয়েছে। যদি লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টে এই কাজগুলো না করলে আপনি টাকা পাবেন না। সরকারি ঘরের টাকা সম্ভবত এই ডিসেম্বর মাসেই আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিবে, কিন্তু অ্যাকাউন্টে যদি এই কাজগুলো করা না থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কি কি করতে হবে এর জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সরকারি ঘরের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে ডিসেম্বর মাসে, এখন ডিসেম্বর মাস চলছে, এই ডিসেম্বর মাসেই সম্ভবত আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে। কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি কেওয়াইসি করা না থাকে তাহলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো প্রথম কিস্তির টাকা মারার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আধার কার্ড দিয়ে প্রথমে কেওয়াইসি করে নেবেন, কেওয়াইসি করবেন আর মোবাইল নম্বরটা লিঙ্ক করে নেবেন। তো কেওয়াইসি যদি কমপ্লিট হয়ে যায়, সরকারিভাবে যখন টাকা ঘরের টাকা ছাড়বে তখন আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো অবশ্য অবশ্যই আগে কেওয়াইসি করে নেবেন, ব্যাংকের সঙ্গে আধার কার্ডটি অবশ্যই লিঙ্ক করে নেবেন। সরকারি ঘরের লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য সেটা খুব সহজে আপনার মোবাইল থেকেই চেক করতে পারেন এই লিস্টে আপনার নাম আছে কি নেই। তো সেটি দেখার জন্য প্রথমে আপনার মোবাইলে প্রথমে প্লে স্টোর ওপেন করবেন, সার্চ অপশানে এসে লিখবেন Gram samvad app. স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। স্ক্রিনে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটিকে প্রথমে ইনস্টল করে নেবেন। ইনস্টল যদি হয়ে যায় তারপর ওপেন অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এইভাবে অ্যাপটি ওপেন হয়ে যাবে। এবার এখানে ভাষা সিলেক্ট করতে বলছে, তো আপনি যে ভাষাটি জানেন, হিন্দি, ইংলিশ, তেলেগু, এখানে তিনটে ভাষা, তো ইংলিশটা এখানে সিলেক্ট করে দেবেন। দিয়ে ওপরে যে নেক্সট অপশান দেখছেন এইখানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে লোকেশান সিলেক্ট করতে বলছে। তো আপনার যে লোকেশান, প্রথমে কোন কোন স্টেটে বসবাস করেন, যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্যটি সিলেক্ট থাকবে। এরপরে আপনার ডিস্ট্রিক্ট, আপনার জেলার নাম, তারপর ব্লক অফিসের নাম। এবার আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বসবাস করেন সেই গ্রাম পঞ্চায়েত এইখানে সিলেক্ট করে দেবেন। এইগুলো সব সঠিকভাবে ফিল আপ করার পর উপরে যে নেক্সট অপশান দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করে দেবেন। এইবার এইরকম একটি পেজ চলে আসবে। তো এই পারে যে লেখা আছে কন্টিনিউ অ্যাজ গেস্ট, এই কন্টিনিউ অ্যাজ গেস্টে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো ঘরের লিস্ট দেখার জন্য এখানে P M A Y G লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো দুই নম্বরে যে লেখাটি আছে স্ট্যাটিস্টিক্স লেখা, এখানে ক্লিক করে দেবেন। এবার এরকম একটি পেজ চলে আসবে। তো ওপরে যেটা লেখা আছে এলিজিবল বেনিফিশিয়ারি, এখানে ক্লিক করে দেবেন। এবার সরাসরি পেজটি ওপেন হয়ে যাবে। তো এটা ক্রোম ব্রাউজার থেকে ওপেন হবে। এখানে আপনার নাম, আপনার আইডি নম্বর, আপনার বাবার নাম সব কিছু শো হয়ে গিয়েছে। এই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ঘরের টাকা পাবেন। তো ওপরে যে ডাউনলোড দেখতে পাচ্ছেন, এই ডাউনলোডে ক্লিক করলে সরাসরি পেজটি ডাউনলোড হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন ফর্মটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন যাতে আপনার নাম ছুটে না যায়। তো এখানে ভালো করে মিলিয়ে নেবেন। এই লিস্টে যদি আপনার নাম থাকে তা অবশ্যই আপনি ঘরের টাকা পাবেন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।